দীর্ঘ প্রতীক্ষার পর চলতি বছর প্রথমবারের মতো আইপিএলের শিরোপা জিতেছে Royal Challengers Bangalore. শিরোপা উদযাপনটাও তাই ছিল আলাদা, তবে সেই উদযাপন বিষাদে পরিণত হতে সময় লাগেনি। শিরোপা উৎসবে প্রাণহানির ঘটনার লম্বা সময় পর এ নিয়ে মুখ খুলেছে rcb. শিরোপার আনন্দকে ভাগাভাগি করে নিতে ৪ জুন আয়োজন করা হয়েছিল বিজয় উৎসব। নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি ও পর্যাপ্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী না থাকা সত্ত্বেও ফ্র্যাঞ্চাইজি আয়োজক সংস্থা ডিএনএ এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন যৌথভাবে অনুষ্ঠানটি পরিচালনা করে। এতে করে কুইন্স রোড ও কবন রোড এলাকায় বিপুল জনসমাগম ঘটে। চিন্নাস্বামী স্টেডিয়ামের পাশে বিজয় মিছিলে ভিড়ের চাপে পদদলিত হয়ে প্রাণ হারান ১১ জন, আহত হন আরও অনেকে। ঘটনার লম্বা সময় এ নিয়ে মুখ খুলেছে rcb. সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা জানিয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে rcb কেয়ার্স নামে একটি উদ্যোগ। এই উদ্যোগের আওতায় নিহতদের প্রত্যেক পরিবারকে ২৫ লাখ রুপি অর্থ সহায়তা দেবে rcb. rcb তাদের ফেসবুক পেজে লিখেছে, গত ৪ জুন আমাদের হৃদয় ভেঙেছে। আমরা হারিয়েছি rcb পরিবারের ১১ সদস্যকে। তারা আমাদেরই অংশ ছিল। আমাদের শহর, কমিউনিটি ও দলকে যেটা বিশেষ করে তোলে তারই অংশ ছিল তারা। তাদের অনুপস্থিতি আমাদের প্রত্যেকের স্মৃতিতে প্রতিধ্বনিত হবে। নিহতদের অর্থ সহায়তার কথা জানিয়ে আইপিএলের বর্তমান চ্যাম্পিয়ন দলটি আরও লিখেছে, কোনো সহানুভূতি সেই শূন্যতা পূরণ করতে পারবে না। তবে প্রথম পদক্ষেপ হিসেবে এবং গভীর শ্রদ্ধা জানিয়ে আমরা নিহতদের পরিবারকে ২৫ লাখ রুপি করে সহায়তা দিয়েছি। শুধু আর্থিক সহায়তা নয়, এটি সহানুভূতি, একতা এবং ধারাবাহিক যত্নের প্রতিশ্রুতি। এটাই rcb কেয়ার্সের শুরু। এটা দীর্ঘমেয়াদে তাদের স্মৃতি সংরক্ষণ ও সম্মান জানাতে এই প্রয়াস। এর প্রতিটি পদক্ষেপই হবে সমর্থকদের সঙ্গে ভাগ করে নেওয়া, পাশে দাঁড়ানো ও একসঙ্গে এগিয়ে যাওয়া। এই ঘটনার পর কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে। সরিয়ে নেওয়া হয়েছে নারী বিশ্বকাপের ম্যাচও।